ধন্যবাদ এসপি স্যারকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপনের জন্য। আমরা জানি মায়েরা মমতাময়ী, মায়েরা অবলা, কিন্তু বাঙালি মায়েরা, মেয়েরা যখন গর্জে ওঠে, যখন প্রতিবাদী হয়ে ওঠে, তখন তারা সিংহীর রূপ ধারণ করে, বাঘিনী হয়ে ওঠে। তার সামনে কোনো অন্যায়কারী আর দাঁড়িয়ে থাকার শক্তি রাখে না। তার প্রমাণ আমরা জুলাইয়ে পেয়েছি। জুলাই আন্দোলনের সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা, মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব হাসিনা বেগম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই স্মৃতি স্মরণে জুলাইয়ের মায়েরা শীর্ষক আজকের এই অনুষ্ঠানটি শহীদ আহত সন্তানদের মায়েদের সম্মানে আয়োজন করা হয়েছে। তাদের স্মৃতিচারণ এবং সংগ্রামকে কেন্দ্র করে মূলত এই অনুষ্ঠানটির আয়োজন। একই সঙ্গে ভিজুয়ালি আন্দোলনের ইতিহাস উপস্থাপন করা হচ্ছে, যা দর্শকদের গভীর আবেগকে স্পর্শ করে। জুলাইয়ের মায়েরা, জুলাইয়ের মেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে শহীদদের প্রতি যে গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন এবং করতে চাচ্ছেন। এছাড়াও সম্মানিত বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয়, অন্যান্য অতিথিবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত থেকে যে সম্মানজনক ভূমিকা রেখেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের মূল্যবান বক্তব্য আমাদেরকে অনেক উদ্বুদ্ধ করেছে, অনেক অনুপ্রাণিত করেছে, এই আয়োজনকে বিশেষভাবে অর্থবহ করে তুলেছে। শহীদ পরিবার, জুলাই কন্যা, জুলাইয়ের মায়েরা এবং জুলাই স্মৃতি রক্ষায় নিবেদিত ব্যক্তিবর্গের উপস্থিতি আমাদের এই পারস্পরিক সহমর্মিতা এবং ঐক্যকে আরও সুদৃঢ় করেছে। যারা নীরবে নিভৃতে পরিশ্রম করে এই অনুষ্ঠানটি সফল করেছেন তাদের প্রতি জানাই গভীর কৃতজ্ঞতা। এই আয়োজন কেবল অতীতের স্মৃতি রোমন্থনেরই একটা দিন নয়, এটি ভবিষ্যতের প্রতি আমাদের দায়বদ্ধতা এবং সচেতনতার এক অনন্য উদ্যোগ। জুলাই ইতিহাসের এক জাগরণময় অধ্যায়, যেখানে শহীদদের আত্মত্যাগ জাতির জন্য পথনির্দেশক হয়ে রয়েছে। জেলা প্রশাসন জামালপুর সর্বদা আপনাদের পাশে আছে, থাকবে চিরদিন।
এই পর্যায়ে আমি জুলাইয়ের একজন মা হিসাবে, একজন অফিসার হিসাবে সেই 4-5 জুলাই বা ওই জুলাইয়ের সপ্তাহের এবং আগস্টের বিশেষ করে শেষ দিনগুলোর একটু স্মৃতিচারণ করতে চাই। আমি এই মুহূর্তে বলছি, মনে হয় এটা 4 আগস্ট ছিল, আমার অফিস ছিল মগবাজার। হঠাৎ করে আমার বসার জায়গাটা ঠিক এরকম জানালার পাশে, হঠাৎ করে বিশাল একটা বড় সাউন্ড পেলাম। আমি উঠে দাঁড়াই, আমার অফিসের স্টাফরা বলে, স্যার আপনি দ্রুত রুম থেকে বেরিয়ে আসেন। আমি বুঝতে পারি না, আমি জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে আবারও দেখি জোরে চিৎকার হচ্ছে, অনেক কয়েকজন মিলে চিৎকার। পরে আমি নিজের চোখে দেখতে পেলাম দুটি মেয়ে একটি ছেলে, একটা সিএনজি করে, তাদের মাথায় একটা ব্যানার বাঁধা ছিল, তারা শাহবাগে যাচ্ছে। ওই দিনই মগবাজার এলাকায় প্রায় কারফিউর মতো জারি করা হয়েছে, কোনো যানবাহন যাবে না, কারণ শাহবাগে কাউকে যেতে দেওয়া হবে না। ওই ফ্লাইওভারের নিচে সবাই চেয়ার নিয়ে যে যার মতো করে ব্যাপক প্রস্তুতি নিয়ে বসে আছে, কোনো গাড়ি ঘোড়া আর চলে না। তো তিনটি ছোট বাচ্চা, ওরা মেবি ম্যাক্সিমাম কলেজের ফার্স্ট বা সেকেন্ড ইয়ার স্টুডেন্ট হবে, ওরা না বুঝেই সিএনজিতে নিয়ে পাশে চলে এসেছে। তো হঠাৎ করে যখন চিৎকারটা পাই তখন ওদেরকে গাড়ি থামিয়ে মারা হচ্ছিল। আমি নিজেই দেখতে পেলাম মেয়ে দুটোকে মোটামুটি মার দিয়েছে, তারা সিএনজি থেকে বেরিয়ে অনেক দৌড়ে পালিয়ে গেল। কিন্তু ছেলেটা সে 3 রাউন্ডে তার উপর আঘাত করা হয়েছে। আমার চোখে যখন দেখি সিএনজিতে তাকে টেনে হেঁচড়ে অন the স্পটে ব্যাপক পিটানি দেয়, সে একটা দৌড় দিয়ে মনে হয় 100 গজের মতো এগিয়ে যায়, সেখানে আবার প্রচণ্ড মারা হয়। এরপর সে ইস্পাহানি কলেজের গেটে যে ছেলেটাকে এত মেরেছিল, আমি বুঝি না ছেলের হাড়গোড়টা আর আছে কিনা। আমরা সেই সময় এত অবাক হয়ে যাই, হতাশ হয়ে যায়, কি করবো খুঁজে পাই না। তখন আমার ছেলেগুলোকে বলি যে তোমরা অ্যাটলিস্ট বাচ্চা ছেলেটাকে একটু এগিয়ে যাও, গিয়ে দেখো কি করা যায়। তো আমার স্টাফরা বললো যে স্যার এই মুহূর্তে গেলে আমাদেরকেও স্যার মারবে, আমাদের পক্ষে এখন বাইরে যাওয়া সম্ভব না। মেয়েগুলো কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেদিন আমরা ফোন করেছিলাম আমাদের মগবাজার একটা হসপিটালকে যে এই বাচ্চাটা এরকম হচ্ছে, তাকে যেন সেভ করা হয়। পরের পরিবেশটা আর আমি জানি না। পরের দিন মগবাজার এলাকা 5 আগস্ট সব বন্ধ হয়ে গেছে যানবাহন, কোনো গাড়ি ঘোড়া ছিল না। আমরা সরকারি অফিস না গেলেও হয় না, পায়ে হেঁটে গেলাম। যাওয়ার পরে তখন মগবাজার এলাকা থেকে তো সারা ঢাকা মানে সব কিছু দেখা যায়। সেদিন সকালবেলা আমার বড় ছেলে তার বাবা চলে গেল 9টায়।
10টার দিকে আমার মেজো ছেলে, তার আমাদের আগের বাসায় বন্ধুরা এসে গেল, তাদের সাথে তাকেও আমি ধরে রাখতে পারিনি, সেও চলে গেল। ইমরানের সে কি অবস্থা সেদিন আমি আর ভাষায় বর্ণনা করতে পারবো না। তার বয়স 9-10 বছর, সে বাসার মধ্যে প্রচন্ড বিদ্রোহ, ঘরের জিনিসপত্র সব ভেঙে ফেলছে। আমি কেন যাব না, আমাকে ছেড়ে দাও আম্মু, আমি কেন যাব না। কিছুতেই তাকে থামিয়ে রাখা যাচ্ছে না। পরে তার ওই বাসার আগে যেখানে থাকতো ওই বাসার ছোট সেটটা আবার আসলো। তাদের তিনটা ভাই, প্রথম রাউন্ডে যারা চলে গেছে, দ্বিতীয় রাউন্ডে দুইজন আসলো। তো আমি সাহস করতে পারছি না, যেখানে এত একটা বিশাল পরিবেশ, ব্যাপক সাউন্ড, তারপর এত লোকজন, হাজার হাজার লোকজন রাস্তা দিয়ে যাচ্ছে, এরকমটা ছোট বাচ্চা, কিন্তু তার আচরণ দেখলে কেউ বুঝতে পারবে না তাকে ছাড়া না, মানে আমি বাধ্য হয়েছে আর কি তাকে ছেড়ে দিতে। কিন্তু এত অসহায়তার মধ্যে সে চলে যাচ্ছে, আমি এটা মেনে নিতে পারতেছিলাম না। তো আমার ভাইকে ফোন দিলাম, সে থাকে হচ্ছে লেকের উপর, ওই যে হাতিরঝিল, সে একটু দূরে। তো বলছে আপা কোনোভাবে আসা সম্ভব না, কারণ রাস্তার যে অবস্থা, কোনো কিছু মোটরসাইকেলটা নিয়ে আসতে পারবে না। ইমরান হারিয়ে গেল, ইরফান কোথায় গেল জানি না, ওদের বাবা বড় দুজন কোথায় আছে তা জানি না। আমার অফিস থেকে সবাই বলছে স্যার আপনার একটা নির্দেশের অপেক্ষায়, আপনি দ্রুত আসেন, আপনাকে নিয়ে আমরা একটা রাস্তায় দাঁড়াতে চাই। আমি এত অসহায় হয়ে যাচ্ছি, আমি কিছু বলতে পারছি না। মাঝে মধ্যে আমাকে অ্যালার্ট করছে, আমি তো সরকারি কর্মকর্তা, আমি বুঝতে পারছি না। ওরা এতবার ফোন করতেছে, স্যার আপনি শুধু নির্দেশ দেন না, আসলে একটা নির্দেশ দেন, আমরা রাস্তায় দাঁড়াবো। আমি বুঝতে পারছি না কি করবো, এত অসহায়ত্বের মধ্যে আমি বারবার, আমি একবার ছাদে যাচ্ছি, একবার জানালায় দাঁড়াচ্ছি, কাউকে খুঁজে পাচ্ছি না, বাচ্চারা কি কোথায় জানি না। তারপরে আমি দৌড়ে অফিসে আবার গেলাম, যাওয়ার পর ওরা ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে। আমি একটু শুধু মেসেজ শেয়ার করেছি, ওরা সব আমার অফিসাররা সবাই রাস্তায় দাঁড়িয়েছিল সেদিন। আমার মেয়ে কানাডা থেকে এত মেসেজ করতেছে রাত 2টায়, 2:30টায়, 3টায়, আম্মু কি হচ্ছে, তোমরা কি করো, সরকারি চাকরিজীবী হলে কি কিছু করতে পারো না, ছেড়ে দাও চাকরি, ছেড়ে দাও। মানে আমি প্রতিদিন আমি জানি না আমার তোলা তারা আমাকে এত ভাবিয়ে তুলেছে, আমার পরিবার, আত্মীয় স্বজন সবাই মিলে। পাশের বাসার ভাই এসেছে, সে বলতেছে আপা আমাদের গার্মেন্টসটা পুরো পুড়িয়ে দিয়েছে, তারপর আপত্তি নেই, তারপর দেশ স্বাধীন হোক। উনি এসে একবার বলে জানালার কাছে দাঁড়াচ্ছে, ভাবি এসেছে, উপরে ছাদে যাচ্ছে, জানলায় দাঁড়াচ্ছে, আমরা সবাই এত লোকজন দেখতে পাচ্ছি। কারণ বাজার সেদিন যদি কোনো কারণে চিত্রটা অপোজিট হতো, আমরা পুরো শেষ হয়ে যেতাম। আমাদের যেদিন আমাদের ছাদ থেকে দেখা যেত সবকিছু, আমাদের জানলা থেকে সব দেখা যেত, লক্ষ লক্ষ মানুষ সেদিন। যদি কোনো কারণে পট পাল্টায় কত লক্ষ মানুষ মারা যেত তার হিসাব করা যেত না। কি হচ্ছিল তখন আমরা শুনতে পাচ্ছি যে উত্তরা দিয়ে আটকে গেছে, আসতে পারতেছে না। ওই পাশে যাত্রাবাড়িতে আটকে, যাত্রাবাড়িতে এই যে মানে ইয়েতে করে বিমানে করে যাচ্ছিল, ছাদের উপর যে অ্যাটাকগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে, যে রিয়ার কথা, ওগুলো আমরা সব দেখতে পাচ্ছি। আমি একবার টিভির দিকে তাকাই, একবার বাচ্চাদের কথা ভাবি, একবার অফিসের কথা ভাবি, মানে কি যে ম্যাসাকার অবস্থা। সেদিন নাওয়া খাওয়া সব বন্ধ করে আমরা মনে হয় সন্ধ্যা অবধি কোনো খাবার খাইনি, সকালবেলা তো এক একজন এক এক জায়গায়। তো ওই সিনারিটা মানে এখন আমার রিকল হয় যে আসলে কি পরিবেশ ছিল সেদিন, কত সাউন্ড, কারণ বাজারে মানে ঘন্টায় মনে হয় কয়েক হাজার শব্দ শুনতে পাই। হাতির ঝিলে আমার ভাই বলছে, আপা হাতির ঝিলে অনেক কিন্তু লাশ পড়ে আছে। আমার বোন আছে ধানমন্ডি, ও বলে আপা খুব সাবধানে থাকেন, আমরা তো বেরোতে পারছি না, কি করবো বুঝতে পারতেছি না। তারপরে ওরাও বের হয়ে গেছে, ওর বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যার পরে শুনছে ওরা নাকি ইয়েতে চলে গেছে, ওই যে ধানমন্ডি 32 বয়সব জায়গায় চলে গেছে। তো কেউ সেদিন দেখলাম যে জনগণ কাকে বলে, রাস্তা কিভাবে জনতার স্রোত, কত লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল। এটা নিজের চোখে না দেখলে, এখানে হয়তো কেউ কেউ ঢাকায় এসপি ভাই তো ছিল, বাকিরা তো ঢাকার সিনারিও কে কে দেখেছে আমি জানি না। সেদিনকার ঢাকা না দেখলে আসলে বোঝা যায় না যে আমরা তো ৭১ দেখি নাই, কিন্তু মানুষ জনতার যে স্রোত, যে সেন্টিমেন্ট, যে আবেগ, কেউ বাকি না, ছোট বাচ্চাও নেই, বাবাও নেই, মাও নেই, ভাই বোন সবাই যে যার মতো করে নেমে গেছে। তো সেই একটা চেতনা, সেই একটা উদ্দীপনা, সে যে একটা ইতিহাস, এটাকে আমরা ধরে রাখতে পারবো না? এতদিন পরে এসে আবারও কেন বিভেদ হবে, আবারও কেন ভাগ হবে, আবারও কেন এত বিভাজন হচ্ছে? সে ভাইটাকে আমি আর দেখি না, আমার রাত্রেও মাঝে মাঝে ঘুমে মনে হয় যে ছেলেটাকে এত মারতেছিল, সে কি বেঁচে আদৌ আছে কিনা জানি না কোনো হয়েছে। অনেকে কিন্তু চোখের সামনে অনেক হতাহত হয়েছে। আমার ছেলেদেরকে সন্ধ্যার পরে মানে মনে হয় 6টার দিকে আমার মানে ছোট ভাইটা এসে খুঁজে বের করে নিয়ে আসছে ইমরানকে, কারণ বাজার থেকে বের করে। ইরফান অনেক 7টা 8টার সময় বাসায় ফিরে এসেছে। আর ওর বাবা এবং ইতি যারা জানেই না আমার ছোট দুজন যে বাবা হারিয়ে গেছে জায়গায়, পরে এসে শুনলো এই ঘটনাগুলো। এটা আমার পরিবারের কথা বললাম, not like me, এরকম তো হাজার হাজার পরিবার এসে মা, বাচ্চা, ছেলে, ভাই বোন সবাই রাস্তায়, অনেকে রাস্তায় ছিল। যদি কোনো কারণে সিচুয়েশনটা পাল্টাতো, কত লক্ষ মানুষ মারা যেত, কি হতে পারত। তো যাই হোক, এত বড় একটা ত্যাগ, আমি বিশেষ করে আজকের মায়েদের কথা বলবো, বোনদের কথা, শহীদ পরিবারের আহত পরিবারের সদস্যের কথা বলবো। আপনারা হয়তো আপনাদের ছেলে সন্তানরা ঢাকায় এরকম একটা ঘটনার সাক্ষী হয়েছে, আপনারা হয়তো এখান থেকে দেখতে পাননি, বা এখানেও অনেক কিছু হয়েছে। তো সেই স্মৃতিটাকে আমরা ধারণ করতে চাই, লালন করতে চাই, এই চেতনা আমরা উদ্বুদ্ধ থাকতে চাই। এখানে আর ভাগ বিভাজন হওয়ার কোনো সুযোগ নাই। ভাগ বিভাজন হলে আবার সে পূর্বের সিচুয়েশন তৈরি করতে পারে, যেটা জাহাঙ্গীর সেলিম সাহেব বললেন। এখনো কিন্তু ষড়যন্ত্র থামে নাই, এখনো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সে সে ঐক্যবদ্ধ মানে চেতনার অবস্থানটাকে কিন্তু মানুষ এখনো ভাঙনের দিকে নিতে যাচ্ছে। এই বিষয়ে আমাদের সতর্ক থাকা লাগবে, সাবধান থাকা লাগবে। আমরা আশা করি আমাদের ঐক্য বজায় রাখতে পারবো। আর শহীদ এবং যারা আহত হয়েছে, শহীদ ভাইদের জন্য, বোনদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে। আর যারা অনেক আহত হয়েছে, সবার নাম তো আর লিস্টে আসে নাই, আহতদের জন্য অবসর মুক্তি কামনা করি। আর তাদের অবদান আল্লাহর কাছে যেন পৌঁছে যায়, যে যার জায়গা থেকে যে অবদানটা রেখেছে আল্লাহ যেন তাদেরকে কবুল করে, তাদের পরিবারের উপর অসংখ্য রহমত, কল্যাণ ও শান্তি বর্ষিত হোক, এই কামনা করি। তোমার বক্তব্য এ পর্যায়ে শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।